তাদের ফ্যামিলি, ওরা টাকাগুলি জমাইছে, এখন এইভাবে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আপনার মা বাবা যে তাদেরকে একটা টিচ দিচ্ছেন, আসলে তারা যে অনুপ্রেরণা পাচ্ছে সেই বিষয়গুলি একটু বুঝিয়ে বলবেন, ঠিক আছে? আচ্ছা আপু, আমরা দেখতে পাইলাম যে আপনার হয়তো ছোট বাবু পাশে রয়েছে, আরেকজন বোন রয়েছে। আপনারা যে ফ্যামিলিগতভাবে তাদেরকে পরিচালনা করেছেন বা তাদেরকে টিচ দিয়েছেন, যে কারণে আজকে তারা তাদের জমানো টাকাগুলি নিয়ে আসছে, এই বিষয়টা আপনি কেমন দেখতেছেন? তাদের প্রতি আপনার কীরকম অনুভূতি?
হ্যাঁ, ওরা এখন থেকে মানে ওদেরকে আমরা বুঝাই নাই যে হচ্ছে, মানে ওদেরকে আমরা বুঝিয়ে দেই নাই যে হচ্ছে ওরা না, তোমরা তোমাদের টাকাগুলো দিয়ে তোমরা হেল্প করো, এগুলো আমরা বলিনি, ওরা নিজে থেকে এসব বলতেছিল। তো এখন এইটুকু বয়সে যেহেতু এত মানে হেল্প করতে যাচ্ছে, দেশের জন্য আগে আসতেছে, তো এরা ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ, আমরা আশা করি। সব গার্জিয়ানকে বলবো, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবেই হচ্ছে উৎসাহ দেন, যেন তারাও যেন এরকমভাবে ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারে, দেশের জন্য আগে আসতে পারে।
Thank you so much আপনাকে।
কিছু বলো।
আপনার কারো প্রশ্ন থাকলে করতে পারেন।
বন্ধুরা দেখবে, তারাও আগ্রহ হবে। তুমি
আচ্ছা, আমাদেরকে এত কঠিন প্রশ্ন করে না, মানে প্রশ্ন করলে তো আর বাচ্চারা ঘাবড়ায় যায়
না। না, না, যাও।